প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে আমি আমার চেম্বার সম্পর্কে বিস্তারিত জান বলবো আর কি। তো আপনারা সবাই কম বেশি জানেন যে আমি ডাক্তার শচীদুলাল হোমিও হল অ্যান্ড রিসার্চ সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনারা অনেকেই জানেন না যে কিভাবে আমাদের চেম্বারে আসতে হয় বা আমাদের চেম্বারে চিকিৎসা সেবার নিয়ম কি। তো আমি আজকে আপনাদেরকে এই বিষয়ে বলবো। তো যারা জানেন না, দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখেন, তারা অনেকেই আসতে চান কিন্তু আসতে পারেন না সঠিকভাবে না জানার কারণে। আমার চেম্বারটি কোথায় অবস্থিত, কিভাবে চিকিৎসা সেবা নেওয়া যাবে বা এই প্রতিষ্ঠানে খরচ কেমন, আমি সেই বিষয়ে বলবো। আমাদের চেম্বারে মূলত মেইনলি দুটি রোগের বিশেষ করে চিকিৎসা দেয়া হয়, সেটা হচ্ছে নারীদের বন্ধ্যাত্ব এবং পুরুষ বন্ধ্যাত্ব। তো পুরুষ বন্ধ্যাত্বের মধ্যে রয়েছে যেমন মনে করেন পুরুষের শুক্রাণুহীনতা বা সহবাসে অক্ষমতা বা সহবাসে গেলে দ্রুত বীর্যপতন হয়ে যায়। আর মেয়েদের ক্ষেত্রে যে সমস্যাগুলি দেখা দেয় সেটি হচ্ছে অনিয়মিত মাসিক, জরায়ু ব্লক, এরকম আরো নানাবিধ সমস্যা রয়েছে, জরায়ুতে টিউমার, এ ধরনের সমস্যাগুলি রয়েছে। এগুলির কিন্তু আমাদের চেম্বারে চিকিৎসা সেবা দেয়া হয়। তো আপনারা আমাকে খরচটা কেমন, তো আমি আপনাদেরকে বলি, আমাদের চেম্বারে চিকিৎসা খরচ কিন্তু খুব বেশি পড়ে না। তা আমাদের চেম্বারে যেটা লাগে সেটা হচ্ছে যে আপনারা নতুন রোগী হিসাবে যদি আমাদের চেম্বারে চিকিৎসা সেবা নিতে আসেন, সেক্ষেত্রে প্রথমবারই ভিজিট প্রযোজ্য হয়, সেটি হচ্ছে পাঁচশো টাকা ভিজিট। পরবর্তীতে আর ভিজিটের তেমন দরকার পড়বে না। আর আপনারা যদি আমাদের এখান থেকে ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে সাধারণত এক মাসের মেডিসিন পনেরোশো থেকে দু হাজার টাকা এর মধ্যে লাগে। কিন্তু এরকম পনেরোশো থেকে দু হাজার এবং প্রথমবার ভিজিট পাঁচশো প্রযোজ্য হবে, এর বেশি পড়বে না। তো এখন পড়বে না। তো এখন অনেকেই আপনারা বলেন যে স্যার আপনার চেম্বারটি কোথায় অবস্থিত? আমার চেম্বারটি হচ্ছে যাত্রাবাড়ির পাশে ঢাকা শনির আখড়া রায়েরবাগ, মানে শনির আখড়ার পরের স্টপেজ রায়েরবাগ। এই রায়েরবাগে আমার চেম্বারটি অবস্থিত এবং রায়েরবাগের জনতাবাগ চৌরাস্তা। আপনারা রায়েরবাগে এসে বলবেন যে জনতাবাগ চৌরাস্তা যাব, বিশেষ করে আপনাদের সুবিধার জন্য বলবেন যে জনতাবাগ চৌরাস্তা যাব, বিশেষ করে আপনাদের সুবিধার জন্য বলছি, রায়েরবাগের যে পাশে আমার চেম্বারটি অবস্থিত সেটি হচ্ছে যে পাশে মাতুয়াল মেডিকেল আছে সেই পাশে নেমে আপনারা বলবেন যে জনতাবাগ চৌরাস্তা যাব। এই জনতাবাগ চৌরাস্তা এসে আপনারা খেয়াল করবেন এই চৌরাস্তার দক্ষিণ দিকে দেখবেন যে একটা তীর চিহ্ন দেয়া আছে, সেখানে লেখা আছে ইকরা নুরানি মডেল মাদ্রাসা। এই ইকরা নুরানি মডেল মাদ্রাসার সামনেই কিন্তু আমার চেম্বারটি। এই মডেল মাদ্রাসার অপোজিটেই কিন্তু আমার চেম্বার। তো আপনারা চাইলে এভাবে অবশ্যই আমাদের চেম্বারে আসতে পারবেন।
তো আমি আপনাদের সুবিধার জন্য বলছি, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত প্রান্ত থেকেই আসুন না তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আসুন না কেন, আপনারা যদি রায়েরবাগ বাস স্ট্যান্ডে নামেন, রায়েরবাগ বাস স্ট্যান্ডে নেমে আপনাদেরকে বলতে হবে যে জনতাবাগ চৌরাস্তা যাব। তো জনতাবাগ চৌরাস্তায় এসে আপনারা এখান থেকে দক্ষিণ দিকে তাকাবেন, একটা তীর চিহ্ন দেখতে পাবেন, সেখানে লেখা আছে ইকরা নুরানি মডেল মাদ্রাসা। এই দক্ষিণ দিকে আপনারা এক মিনিট হাঁটবেন, হাঁটলেই ইকরা নুরানি মডেল মাদ্রাসা পাবেন। এই মডেল মাদ্রাসার অপোজিটেই আমার চেম্বার, এখানে আসলে অবশ্যই আপনারা আমাকে দেখাতে পারবেন। এখন আপনাদের অনেকের প্রশ্ন থাকে যে স্যার কখন গেলে আপনাকে পাওয়া যাবে? তো আপনাদের সুবিধার জন্য বলছি, আমাকে সাধারণত আপনারা শুক্র শনিবার সকাল নয়টা থেকে দুপুর দুইটা এবং বিকাল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত দেখাতে পারবেন। আর যদি অন্যান্য দিন আসেন সেক্ষেত্রে আপনারা সন্ধ্যা ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত এর মধ্যে দেখাতে পারবেন। তো দর্শক, আপনারা এখন কম বেশি জেনে গেলেন যে আমাদের চেম্বার কোথায় অবস্থিত এবং কিভাবে আসতে হবে এবং কিভাবে দেখাবো। তো আমি আমার দর্শকদেরকে তো আমি আমার দর্শকদেরকে বলছি, যারা আমার ইউটিউব ভিডিও নিয়মিত দেখেন এবং যারা আমার ইউটিউবের সঙ্গে যুক্ত থাকেন তাদেরকে বলছি, আমার এখানে যে চিকিৎসাগুলো ভালো পাবেন, নারী পুরুষের বন্ধ্যাত্ব, যদি পুরুষের বন্ধ্যাত্বের মতো কোনো সমস্যা থাকে বা সহবাসে অক্ষমতা থাকে বা লিঙ্গের উত্থান হয় না, এরকম সমস্যা নিতে পারবেন। কারণ আমি দীর্ঘদিন ধরে এই রোগের উপর রিসার্চ করছি এবং এই রোগেরই চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি। তো আমি আমার জায়গা থেকে এটা অবশ্যই বলতে পারি যে আমাদের এখানে চিকিৎসার মানটা ভালো, আপনারা অল্প টাকায় ভালো একটা চিকিৎসা সেবা পাবেন। তো যারা চাচ্ছেন যে নিরাপদ হোমিও মেডিসিন সেবন করে দ্রুততম সময় রোগ আরোগ্য লাভ করবেন, বিশেষ করে মেয়েদের বন্ধ্যাত্বের মতো সমস্যা, যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়েছেন কিন্তু বাচ্চা হচ্ছে না, তারা যদি আমাদের চেম্বারে আসেন এবং চিকিৎসা সেবা গ্রহণ করেন, সেক্ষেত্রে আমি অবশ্যই জোর দিয়ে বলবো আপনারা দ্রুততম সময়ে ভালো একটা রেজাল্ট ফল নিয়ে ফিরতে পারবেন। তো এটি আমার মুখের কথা না, আপনারা আমার এই ইউটিউব চ্যানেল ঘুরে দেখলে অবশ্যই দেখতে পাবেন যে শতভাগ ব্লক থাকা সত্ত্বেও বহু সংখ্যক রোগী কিন্তু কনসেপ্ট করেছে বা তারা ভালো রেজাল্ট পেয়েছে। তো অবশ্যই আপনারা চাইলে আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করতে পারেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে বা আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর আপনাদের স্বাস্থ্য বিষয়ক কোনো সমস্যা থাকলে যে কোনো প্রয়োজনে অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
Zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে আপনারা সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত যোগাযোগ করলে অবশ্যই আমাকে পাবেন বা আমার সঙ্গে কথা বলতে পারবেন। তো আপনারা নির্দ্বিধায় এই নাম্বারে কিন্তু কল করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।